সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা নং 46 এর 7ই মার্চের ভাষণ শিরোনামের রচনাটিকে কি কি কারণে প্রায়োগিক লেখা বলা যায় এই প্রশ্নটির উত্তর লিখব। তাহলে চলো আমরা এই প্রশ্নটির উত্তর লিখি। 7ই মার্চের ভাষণ শিরোনামের রচনাটিকে যেসব কারণে প্রায়োগিক লেখা বলা যায়, এর প্রথমে লিখব, রচনাটিতে বঙ্গবন্ধু তার বাস্তব জীবনের প্রতিচ্ছবি তুলে ধরেছেন, যা প্রায়োগিক লেখার বৈশিষ্ট্য। প্রায়োগিক লেখা বাস্তব তথ্য উপাত্ত ফুটে ওঠে। 7ই মার্চের ভাষণ রচনাটিতেও বঙ্গবন্ধুর বাস্তব তথ্য উপাত্ত ফুটে তুলেছেন। রচনাটিতে বঙ্গবন্ধু তৎকালীন পশ্চিম পাকিস্তানের শাসকদের শোষণের চিত্র তুলে ধরেছেন, যা কোনো বাস্তবিক ঘটনার সার্বিক বর্ণনা। রচনাটিতে বঙ্গবন্ধু ব্যক্তি প্রয়োজন বা ব্যক্তির ইচ্ছা প্রকাশ পেয়েছে, যা প্রায়োগিক লেখার বৈশিষ্ট্য। উপরিউক্ত বৈশিষ্ট্যগুলোর কারণে 7ই মার্চের ভাষণ রচনাটিকে প্রায়োগিক লেখা বলা যেতে পারে।